তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আর ভালো আপনাদের থাকতেই হবে। কেন ভালো থাকতে হবে? আমি আছি না আপনাদের সাথে। আপনাদের সুবিধা অসুবিধার যে কথাগুলি যারা আমার কাছে শেয়ার করছেন, আমি তো সব সময় চেষ্টা করি যাতে আপনারা সুন্দর থাকতে পারেন, আপনাদের মনের যে ইচ্ছাগুলি যাতে পূরণ হয়, খুব সহজে আপনারা ভালো থাকতে পারেন। তাই অবশ্যই আপনাদের ভালো থাকতেও হবে। আর আপনাদের যে কথাগুলি, আপনাদের বিস্তারিত বিষয়গুলি আমাকে বলবেন, আমি যতটুকু পরিমাণ সম্ভব আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনাদের যা চাই সেটা আমি দিব। বলতে পারেন, গুরুজি আমরা তো অনেক কিছু চাই, আপনারা যা চাইবেন তাই দিব, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, একসাথে সব দিতে পারবো না। আজ কাল এরকম এক একদিন এক একজনের চাহিদা পূরণ করে দেব। যেমন এখন যে বিষয়টা নিয়ে আলাপ করতে যাচ্ছি, ঘর বন্ধ। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু বিগত অনেক দিন আগে উনি বলেছে, বাংলাদেশের বাইরের থেকে বলেছে, আমি ভুলে গেছি, হয়তো সম্ভবত সুইজারল্যান্ড অথবা লন্ডন হবে, এরকম কোথাও থেকে উনি বলেছিলেন যে গুরুজি আমি এরকম একটা অবস্থানে আছি যে আমার ঘরের ভিতরে এত এত কিছু খারাপ জিনিস অনুভব হয় যেগুলি বলার মতো না। আমার শরীর অসুস্থ, আমার ওয়াইফের শরীর অসুস্থ, আমার বাচ্চাদের শরীর অসুস্থ, আমার সব বাইরে যখন থাকি আমার ভালো লাগে, আমি যখন বাহির থেকে আপনার ঘরে চলে আসি তখন আর আমার কিছু ভালো লাগে না, অস্বস্তি বোধ এরকম মনে হয়, আমার ফ্যামিলির সাথে আমার সাথে কথার কাটাকাটি লেগে যায়, অশান্তি শুরু হয়ে যায়, তখন আমি আর কিছু ঠিক রাখতে পারি না, আমার মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, আমার মাথা হঠাৎ করে গরম হয়ে যায়, কেমন জানি হয়ে লাগে। তো আপনি এরকম একটি কিছু আমাকে দিন যাতে আমি আমার ঘরের ভিতরে আসলে একটু ভালো থাকতে পারি, ঘরটা ঠান্ডা থাকে, ঘরের ভিতরে অশান্তি না হয়, ঘরের মানুষগুলো ভালো থাকে, বাচ্চারা ভালো থাকে, তা আমাদের মন মানসিকতা তাহলে ভালো থাকবে। এই বিষয়ে উনি আমাকে বলেছিলেন, আমি ওনাকে বলেছিলাম যে আমি চেষ্টা করব আপনাকে কিছু দেওয়ার জন্য। তো সেই উদ্দেশ্যে সে ওনার দিকে লক্ষ্য করে, ওনার কষ্টর দিকে, ওনার কথার দিকে লক্ষ্য করে আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি নিয়ে হাজির হলাম, যেটা আপনারাও যদি জেনে রাখেন, আপনি যদি শিখে রাখেন, ডায়েরিতে নোট করে রাখেন, আপনারও একদিন কাজে লাগতে পারে। আজকে এই সমস্যাটা ওনার হয়েছে, কালকে হয়তো আপনার হতে পারে, হবেই, বলা তো যায় না কার কখন বিপদ আসবে, বলে কয়ে আসে না, তাই না? তাই শিখে রাখা ভালো। তো সেই ক্ষেত্রে বলবো কিভাবে এই কাজটি করবেন। তো বন্ধুরা, সেই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে একটি অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল, আপনাদের সুবিধার জন্য আমি এই চ্যানেলটি নিয়ে এসেছি। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান মারণ সুখে শুরু করে সব ধরনের ভালো মন্দ ভিডিও আমি আপলোড করে থাকি। কেন? আমি যদি সব ধরনের ভিডিও আপনাদেরকে না দিই তাহলে আপনারা শিখবেন কার কাছে? একটা দিলাম একটা দিলাম না। তো মনে করেন গুরুজির চ্যানেল আছি, গুরুজির কাছে যেটা চাই সেটা তো পাই না, তাহলে অন্যটা চ্যানেল আবার যেতে হবে, আপনাদের প্রয়োজন নেই। তাই ভালো মন্দ সব আমি দিয়ে থাকি আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত দারুণ ভিডিও। তাই আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, মূল আলোচনা চলে যাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর শক্তিশালী একটি মন্ত্র, এই মন্ত্রটি দিয়ে কাজ না করা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না। তো এখন আমার ওই বন্ধুকে আমি বলবো যিনি বলেছেন যে গুরুজি, আমার ঘরের ভিতরে অস্বস্তি, আমার ঘরের ভিতরে আসলে অশান্তি লাগে, আমার ঘরের ভিতরে কী যেন অনুভব হয়, আমার ঘরটা আগুনের মতো ধাউ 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 করে মনে হয় জ্বলতে, শরীর জ্বলে ঘরের ভিতরে ঢুকলে। আমি সেই সাবস্ক্রাইবারদেরকে বলবো, আমি কণ্ঠস্থ একটি মন্ত্র বলে দিচ্ছি, মন্ত্রটি আপনি শুনে নেবেন। এই ভিডিও স্ক্রিনে মন্ত্রটি দিতে পারলাম না, এই জন্য ভাবে আন্তরিকভাবে দুঃখিত। আমি আমার নিজের কণ্ঠ থেকে আমি একটি মন্ত্র বলে দিচ্ছি, মন্ত্রটি শুনে নেবেন, ধীরে ধীরে আপনি নোট করে নেবেন। এই মন্ত্রটি আপনি আগে পাঠ করবেন, এরপরে যে মন্ত্রটি দেবো ঘর বন্ধ করার জন্য, এই মন্ত্রটি পরে নেবেন আপনি। তো আমি যে মন্ত্রটি দিচ্ছি একটি ভস্মং মন্ত্র। এই ভস্মং মন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনি পাঠ করবেন। পাঠ করে এক গ্লাস জল বা একটি জগ, যেটাকে আমরা বাংলাদেশে যারা আমরা আছি, আমরা পানি খাওয়ার মতন একটি জগ, পানি খাওয়ার পাত্র বা যে কোনো একটা ঘটি আপনি নিতে পারেন। এক ঘটি জল নেবেন বা এক ঘটি জল নেবেন। এক ঘটি জল নিয়ে ওই এক ঘটি জলটা পবিত্রভাবে পরিষ্কারভাবে জলটা আপনার নিতে হবে। যারা মুসলিম ধর্ম আছেন, অবলম্বী আছেন, আর আপনারা আপনাদের মতন করে নিয়ম মতন করে পরিষ্কারভাবে অজু টজু করে পাক পাক পবিত্র হয়ে এক ঘটি জল নেবেন, ঠিক আছে, বা এক গ্লাস জল নেবেন। আর যারা অন্যান্য ধর্ম অবলম্বী আছেন, আপনাদের ধর্ম মোতাবেক আপনারা নিয়ম পবিত্র হয়ে আপনারা এক গ্লাস বা এক ঘটি জল নেবেন, ঠিক আছে। এরপরে আজকের এই যে মন্ত্রটি কণ্ঠস্থ আমি বলে দিচ্ছি, এই মন্ত্রটি আপনার পাঠ করতে হবে। কবার বলে দিচ্ছি, আগে মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওম ভস্যং ওম ভজল ভস্যং নাম। শিবের বীজ মন্ত্র দিয়ে পার্বতী দিল বর, পৃথিবী ভস্মং কর। ব্রহ্মা ভস্মম, বিষ্ণু ভস্মম, ভস্মং মহেশ্বর। জিতামরা ভস্মং হলো, সোনা ভস্মং, রূপ ভস্মং, ভস্মং মহেশ্বর। বিষহরি ভস্ম হলো, রাজা রাজ্য ভস্ম হলো। অমুকের, এই যে অমুক শব্দ আসে, এখানে আপনার নাম ব্যবহার করবেন। আপনি যদি ঘরের জন্য করেন, তাহলে আপনি বলবেন যে অমুকের ঘরের দোষ দোষী লাগানি ঝাপানি নোরা কালাম উল্টা কালাম কুহারি কালাম জাদু টোনা বান শ্মশান চালান মশাল চালান কবরস্থান চালান যা কিছু আছে ক্লিং ভস্ম হয়ে যায়, ইলিং ক্লিং শ্রীকৃষ্ণ সোহা। এই যে মন্ত্রটি বলে দিচ্ছি, এই মন্ত্রটি খুব সহজে, খুব সহজে এই মন্ত্রটি আপনি <clears throat> পাঠ করবেন। এই মন্ত্রটি তবে সিদ্ধ, এই মন্ত্রটি সিদ্ধ করার আপনার প্রয়োজন নেই, এই মন্ত্রটি আপনার মুখস্থ হলেই চলবে। তবে মন্ত্রটি যখন আপনি মুখস্থ করবেন, রবিবার বৃহস্পতিবার করবেন না। রবিবার বৃহস্পতিবার বাদে অমাবস্যায় মুখস্থ করতে পারলেন আরও ভালো। যদি অমাবস্যা না পারেন, শনিবার অথবা মঙ্গলবার উত্তর দিকে মুখ করে আপনি বসবেন। উত্তর দিকে মুখ করে আপনি বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে এই বল আমি আজকে এই যে কণ্ঠস্থ ভস্মং মন্ত্রটি বললাম, এই ভস্মং মন্ত্রটি আপনি খুব সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ করা হয়ে গেলে আপনি সিদ্ধ হয়ে যাবে। এরপরে মন্ত্রটি আপনি প্রয়োগ করতে পারবেন আমার বলার নিয়ম মতন। এক ঘটি জল নিয়েছেন সামনে, ওই জলটার উপরে আজকের বলা মন্ত্রটি একবার পড়বেন, একটা ফুঁক দিবেন, আর একবার পড়বেন, একটা ফুঁক দিবেন, আর একবার পড়বেন, একটা ফুঁক দিবেন, তিনবার পরে তিনটা ফুঁক দিবেন ওই জলের উপরে। জলের উপর তিনটা ফুঁক যখন দেওয়া হয়ে গেল, এরপরে ওই যে জলটা আপনি রেখেছেন, ওই জলটা আপনি খুব সুন্দর করে ঘটির থেকে আপনি কি করবেন, আপনি ওই যে ঘটির সরাসরি আপনি ঘটির ভিতরে হাত দিবেন না, ওই জলটা অন্য একটা পাত্রে, পরিষ্কার একটা পাত্রে আপনি কিছু জল ঢেলে নেবেন। ঢেলে নিয়ে ওই পাত্র থেকে আপনি সুন্দর করে আপনার যে ঘরের ভিতরে যত জায়গা আছে সব জায়গায় আপনি জলটাকে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। যদি আপনার ঘর না, বাড়ির ভিতরে ঢুকলে সমস্যা হয়, আপনি গোটা বাড়ির ভিতরে এই জলটাকে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। গোটা বাড়ির ভিতরে আপনার যতটুকু বাড়ির বাউন্ডারি আছে সেটাকে আপনি পুরো জলের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আপনি যদি বিল্ডিংয়ে থাকেন, বলতে পারেন গুরুজি আমি তো বিল্ডিংয়ে থাকি, আমি কীভাবে কী করবো? আপনি বিল্ডিংয়ের ছাদে চলে যাবেন। বিল্ডিংয়ের ছাদে গিয়ে বিল্ডিংয়ের যে ছাদের চারো সাইডে সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আসবেন। এমনকি বিল্ডিংয়ের নিচ দিয়ে যদি ঘোরা যায় তারও আশপাশ দিয়ে আপনি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসবেন, আপনার ফ্ল্যাটেও দিবেন যদি প্রয়োজন মনে করেন। এই জলটা যখন আপনি ছড়িয়ে ছিটিয়ে দিবেন, আপনার ঘরের ভিতরে যতগুলো অশুভ শক্তি ছিল, যতগুলো অসুরিক শক্তি ছিল, যেগুলো খারাপ কিছু ছিল, কুফারি কালাম, জাদু, নোড়া কালাম, উল্টা কালাম, যা কিছু ছিল সব কিছু ভস্ম হয়ে যাবে, কিচ্ছু থাকতে পারবে না। এরপরে আজকের যে মন্ত্রটি আমি শেষে দিতেছি, এই মন্ত্রটি, যে মন্ত্রটি শেষে দিতেছি, এই মন্ত্রটি আপনি খুব সুন্দরভাবে এই মন্ত্রটি দিয়ে কাজ করবেন। যে মন্ত্রটি বলার কথা বলছি সেই মন্ত্রটি আমি কিন্তু আবারও বলছি, কণ্ঠস্থ মন্ত্রটি আমি একবার বলবো, ভিডিওর শেষে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেবো। আবারও বারবার বলি, ভিডিও স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনি ঠকে যাবেন, আপনি জিততে পারবেন না। এত সুন্দর মূল্যবান জিনিস আপনাদেরকে দিচ্ছি, একের ভিতর দুই। একটা কথায় বলে না, একের ভিতর দুই। এই যে মনে করেন আপনি ভিডিও টেনে দেখলেন, মনে করলেন ভিডিওর শেষে আমি মন্ত্র পেয়ে যাব। আমি যে মন্ত্রটা কণ্ঠস্থ বলে দিলাম সেটা কি আপনি পাবেন? ভিডিও টেনে দেখলে পাবেন? পাবেন না। এরকম অনেক জিনিস যারা গুরুজি আছেন তারা কিন্তু ভিডিওর মাঝে দিয়ে থাকেন, আমি দেই, এটা বোনাস হিসাবে আপনাদেরকে দিচ্ছি। এই যে ভস্মং মন্ত্রটা দিলাম বোনাস হিসাবে, একের ভিতর দুই বোনাস হিসাবে আপনাদেরকে দিলাম, তাই না বলুন তো? এই বোনাসটা যদি আপনার পেতে হয় কি করতে হবে? গুরুজির ভিডিওটা পরিপূর্ণ দেখলেই আপনি বোনাসটা পাবেন। ভিডিওর মাঝে বোনাসটা আছে, এটা কিন্তু ভিডিওর শেষে পাবেন না, শুরুতেও পাবেন না। ভিডিওটা পরিপূর্ণ দেখলেই আপনি বোনাসটা পাবেন, ভিডিও না দেখলে কিন্তু এই বোনাসটা আপনি পাবেন না। যার নাম এত বড় পাওয়ারফুল ভস্মং মন্ত্র, যে সব কিছু ভস্ম করে দেয়।
সেই মন্ত্রটি। যাই হোক, ভিডিওকে স্কিপ করবেন না, একবার অরিজিনালি যে মন্ত্রটা দিয়ে আপনি ঘর বন্ধ করবেন সেই মন্ত্রটা বলে দিচ্ছি। খুব ধীরে ধীরে বলবো আপনাদের সুবিধার্থে। মনে রাখেন, এত ধীরে ধীরে বলবো আপনাদের ডায়েরিতে লিখতে, আপনাদের নোট করতে যাতে সুবিধা। দুর্গা কাটেন সরসুতা, মহাদেব বুনেন জাল, বাঘ ভাল্লুক বান্ধি আমি ঘরের চতুর্কূট। চারিধার চোরে নাহি চুরি করে, ভূত প্রেত ডাকিনী যোগিনী নাহি আসিতে পারে, সাপেও না খায়। ঈশ্বর মহাদেবের আজ্ঞায় শুয়ে নিদ্রা যায়। এই যে মন্ত্রটি ছিল এতটুকুই। এই মন্ত্রটি আপনাদের কি করতে হবে? সুন্দর করে মুখস্থ করতে হবে। রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো শনি মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমায় উত্তর দিকে মুখ করে বসে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি যখন মুখস্থ হয়ে যাবে, আপনারা এই মন্ত্রটি 108 বার পাঠ করে নেবেন। কিভাবে? উত্তর দিকে মুখ করে বসে আসনে আগরবাতি মোমের বাতি জ্বালিবেন, অবশ্যই দেহটাকে পবিত্র করে নেবেন। পবিত্র জায়গায় বসে একাগ্রতার সাথে এক ধ্যানে এই 108 বার পাঠ করবেন মন্ত্রটি। 108 বার পাঠ করা হয়ে গেলে যারা যারা জপমালা, যার যার জপমালা যেরম আছে, যারা যারা হিন্দু ধর্ম অবলম্বী যারা ভাইরা আছেন, অবশ্যই আপনারা রুদ্রমালা দিয়ে একমালা পাঠ করবেন। এবং অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছেন, যারা মুসলিম সম্প্রদায়, যারা রুদ্রাক্ষর মালা ব্যবহার পাচ্ছেন না, যারা খুঁজে কোথাও দেখছেন না, আপনারা আপনাদের যে মালা আছে তসবি মালা, সেটা দিয়ে আপনারা অসুবিধা নেই পাঠ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এইটা মন্ত্রটি মুখস্থ করা যখন হয়ে যাবে, এরপরে আপনি কি করবেন? এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ, আপনি এই মন্ত্রটি কয়বার পাঠ করবেন? মাত্র তিনবার। তিনবার পাঠ করে আপনার দেয়ালে, আপনার ঘরের দেয়ালে তিনটা ঠোকা মারবেন। তিনবার পাঠ করবেন, তিনটা ঠোকা মারবেন। এখন বলতে পারেন যে গুরুজি হাতে পাঁচটা আঙ্গুল আছে না আমার, আপনি কোন আঙ্গুলি দিয়ে ঠোকা মারবেন বলুন তো? এই আঙ্গুলি দিয়ে হবে না, এটা দিয়ে হবে না, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, অনামিক আঙ্গুল দিয়ে তিনটা ঠোকা মারবেন, আপনার ঘর বন্ধ হয়ে গেল। এখন বলতে পারে যে গুরুজি ঘর বন্ধ হয়ে গেল, এই ঘরটা কতটুক সময়ের জন্য বন্ধ হয়ে গেল? এই ঘরটা বন্ধ হয়ে গেল, এটা কিন্তু চিরদিনের জন্য বন্ধ হয়নি, এক রাতের জন্য অফ টাইম বন্ধ হয়ে গেল। প্রশ্ন আসতেই পারে যে গুরুজি ঘরটি বন্ধ হয়ে গেল এক রাতের জন্য, তারপরে আমি কি করব? পরের রাত্র আবার এই কাজ করবেন।
প্রতিনিয়ত রাত্রে এই কাজটি করতে হবে। আর যদি বলেন যে গুরুজি আমি একবারে বন্ধ করতে চাই, শক্তভাবে বন্ধ করতে চাই, আমি একবার বন্ধ করলে কতদিন থাকে? আপনি যদি একবার বন্ধ করেন, আপনার যদি নিজের স্থায়ী বাড়ি হয়, স্থায়ী ঘর হয়, সেটা একবার যদি ঠিকমতো বন্ধ করা যায়, সঠিক নিয়ম বন্ধ করতে পারলে সারা জীবন যতদিন এই বাড়িতে মানুষ থাকবে ওই বাড়ি ততদিন বন্ধ থাকবে, ভূত প্রেত ঢুকতে পারবে না। আবার অন্য অন্য নিয়ম আছে, যদি কেউ অনেক অনেকে কাজ করে, এক সবার নিয়ম এক না, আমি এই বাড়িটা বন্ধ করে দিলাম, এটা মাত্র এক যুগ মানে 12 বছর থাকবে, এভাবেও হয়। অনেকে বন্ধ করে 1 বছর থাকবে, এভাবেও হয়। অনেকে বন্ধ করে 6 মাস থাকবে, এভাবেও হয়। যার যেরকম নিয়ম কাজ করে ওই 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 নিয়মে। তো এখন যদি আপনাদের যদি ওইভাবে বন্ধ করার কোনো ইচ্ছা থাকে, একবারে স্থায়ীভাবে বন্ধ করবেন আপনার নিজের বাড়ি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। আমি অনেক ভিডিও দিয়েছি, প্রয়োজন বোধ এরকম ভিডিও আবার আমি আপনাদেরকে দিব। ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।